আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে আমরা যখন লজিক গেট অঙ্কন করি তখন এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, চৌত্রিশ নম্বর অঙ্কে বলেছে এই যে এ not plus C তার উপরে নট, মানে কি অরের উপরে নট, এটা দিয়ে একটি নর গেট তৈরি করতে হবে, plus B plus D not তার উপরে নট, তার মানে কি এখানেও একটি অরের উপরে নট, এখানে এটা এটা একটি নর গেট হবে, দুইটা নর গেট লাস্টে আবার যোগ হবে, যোগ করার জন্য একটি অর গেট তৈরি করতে হবে। তার আগে এ থেকে এ নট বের করে নিতে হবে, ডি থেকে ডি not বের করে নিতে হবে। তাহলে এই তথ্যের আলোকে আমাদের নট তৈরি করতে হবে, not gate, নর গেট এবং অর গেট। তো কোনটা শুরু করব আগে, তাই না? তার আগে একটি বিষয়, সেটি হচ্ছে আমরা ইনপুটগুলো আগে ঠিক করে নিই। ইনপুট হচ্ছে এ বি সি ডি। তো প্রথমে এ আর সি এই দুটো যোগ হবে। তো এ হচ্ছে এইটা, এখন এর এইখানে নট যুক্ত করব, নট যুক্ত করে এই লাইনটা বের হলো, এটাকে বলতে পারি কিন্তু এ নট, এটা কিন্তু এ নট, তার সাথে সি, সি এখানে যুক্ত করব, অর্থাৎ এ not R C দুইটা আমরা একসাথে এখানে যোগ করব। যোগের উপরে এ নটের জন্য আমরা এখানে নট প্রতীক ব্যবহার করব। আবার বলি, এ নট এই লাইনটা, এটার সাথে সি যোগ হবে, যোগ, যোগের উপরে এ নট, তাহলে অরের সাথে নট মানে কি, এটা নর গেট হলো, যেটার মান হচ্ছে এইটা, এ not plus C এর উপরে নট, এইটা বলতে পারি এ not plus C এর উপরে কি হলো নট, মানে কি এটা দ্বারা একটি এই প্লাসের উপরে নট মানে নর গেট তৈরি হয়েছে। তো এইটার মান পেলাম, আবার এইটার মান বের করব। বি, তো বি একটা ইনপুট নিই, এটা বি আর ডি, ডি নিলাম, ডি এর সাথেও কিন্তু নট আছে, তো অনুরূপভাবে এই নট যুক্ত করব, ডি এর এখানে নট যুক্ত করে যে লাইনটা বের হলো এটা কিন্তু ডি not, B R D not মিলে যোগ হয়ে তার উপরে নট, মানে আরও একটি নর গেট তৈরি করতে হবে অনুরূপ। তো এখানে আমরা অর এর সাথে নট যুক্ত করে এখানেও একটি নর গেট পাইলাম, বি আর ডি not, এইটার মান হচ্ছে এই লাইনটা, অর্থাৎ এইটা হচ্ছে বি আর ডি not হচ্ছে এইটা ডি not, B R D not যোগ হয়ে তার উপরে এই নট. এবার ফাইনালি কী করবো, এই দুটো আমরা যোগ করব। যোগ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, নিচেরটা উপরে নিতে পারি, একটু উপরেরটা নিচে একটু নামিয়ে আনতে পারতাম, এভাবে করলেও হবে, সমস্যা নেই। এবার এটা উপরে নিয়ে যেয়ে এই দুটো একসাথে যোগ করব। তো যোগ করার জন্য আমরা এখানে একটা অর গেট তৈরি করব। এখানে কিন্তু আর এরকম এই প্রতীক হবে না, কারণ এইটার উপরে কিন্তু নট নাই, বার নাই, সেজন্য এটা শুধুমাত্র ফ্রেশ অর গেট হবে যোগের জন্য, অরের উপরে নট যুক্ত হবে না। এবং এই যে লাইনটা বের হলো, এই লাইনটা হচ্ছে টোটালের আউটপুট, এইটার আউটপুট, এই টোটালের আউটপুট হচ্ছে এই লাইনটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।